নিঝুম নিঝুম
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা এখন যেখানে রয়েছি এটা হচ্ছে বাংলাদেশের মধ্যে সুন্দর একটা পরিবেশ এবং সুন্দর একটি জায়গা।
নিউ ব্যাটসম্যান নিঝুম বল করার জন্য মোশাররফ বলিং প্রান্তে শুরু করলেন, বল করলেন, প্রথম বলে হিট করেছেন এবং চমৎকার কিপিং,
এই জায়গাটি হচ্ছে আপনার পূর্বাচলে। আপনারা এখানে একটি ফিল্ড আছে যেখানে প্রতিনিয়ত খেলা হয়, যে কোনো কোম্পানির বা যে কোনো গ্রুপের খেলা এখানে হয়।
নিশ্চিত চার রান ঠেকিয়েছেন কিপার, চমৎকার কিপিং করলেন একটি রান।
আমরা আসছিলাম একটু মূলত একটা কাজে, সেই কাজ থেকে ফেরার পথে আমাদের এই জায়গা অবস্থান করা।
দিদার হোসেন থ্রি চমৎকার কিপিং,
জায়গাটি খুব ভালো লেগেছে, এই কারণে আমরা মূলত এখানে কিছু সময় কাটালাম। দেশের যে কোনো স্থান থেকে আপনাকে প্রথমে কুড়িল বিশ্ব রোড নেমে এরপরে আপনাকে চলে আসতে হবে হচ্ছে
রান তেতাল্লিশ। পরবর্তী বল হাঁকিয়েছেন,
জায়গাটার নাম যেন চত্বর, নীলাবাজার। নীলাবাজার আসতে হবে। নীলাবাজার থেকে আসলে আপনি ময়জুদ্দিন চত্বরে নিয়ে আসবে।
চমৎকার ফিরলেন,
ময়জুদ্দিন চত্বরে এসেই আপনি আপনি পেয়ে যাবেন এত সুন্দর ভিউ, এত সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য আল্লাহ তাআলা এই নির্মাণ করেছেন।
একটি রান।
আল্লাহ তাআলা এত পৃথিবীকে এত সুন্দরভাবে সৃষ্টি করেছেন, আপনি এই জায়গাগুলোতে না আসলে হয়তো উপভোগ করতে পারবেন।
ওভার শেষ।
আসার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম। আমরা রয়েছি এই মুহূর্তে ব্রিজের উপরে। আমরা আমাদের গন্তব্য হচ্ছে পূর্বাচল, যে জায়গাটি আপনাদেরকে আমার চোখে আপনার আপনাদেরকে দেখাবো। আশা করছি সঙ্গে থাকবেন, সাথে থাকবেন। আর একটু সামনে গেলে আমাদের কাঙ্ক্ষিত জায়গাটি পেয়ে যাব। এরপরে আপনাদেরকে সেই সুন্দর নয়নাভিরাম দৃশ্যগুলো আপনাদেরকে আপনাদের সামনে তুলে ধরবো ইনশাআল্লাহ। চোখ রাখুন আমার ভিডিও।